স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো পর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে যারা এই সুযোগটা নিয়ে সংসারটা ভেঙে দেওয়ার চেষ্টা করে। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলো সবসময় বেইমানি করে। ভালোবাসা শুরু হয়, শেষ হয় না। হয়তো এক সময় ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, তবে ভালোবাসা কখনোই হারায় না, বরং মনের গভীরে থেকে যায়। মানুষের মন বোঝার চেষ্টা করো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার অনেকগুলো মানে হয়। জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই, যা হওয়ার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে শুধু মনে শান্তিটুকু নষ্ট হয়। সুখে থাকার অভিনয় এটা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে করা যায় না। রাগের মাথায় তাকে যা তা বলা যায়, যাকে নিজের থেকেও বেশি ভালোবাসা যায়। কেউ বলে আমি খারাপ, কেউ বলে আমি ভালো। আসলে যে যেমন তার কাছে আমি তেমন। শরীর দেখে পছন্দ তো সবাই করে, মন দেখে পছন্দ কেউ করে না। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো ভালোবাসার অভাব, কারো ভাতের অভাব, আবার কারো মনুষ্যত্বের। কি দরকার ছিল এত অভিনয় করার? আগে বলে দিলেই পারতে যে তোমাকে আর প্রয়োজন নেই। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী শুধু নিজেকেই হতে হয়। তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, আর স্বার্থপর মানুষদের সাথে চলার চেয়ে জীবন একা চলা অনেক ভালো। কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, এরা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। থাকতে পিতা মাতা করিও যতন, হারাইলে বুঝবে সেদিন হারিয়েছ রতন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, কিন্তু তা প্রকাশ করার পথ ভিন্ন ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ মিষ্টি হাসির আড়ালে। সময় তাকে দাও যে সময়ের মূল্য বুঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বুঝে। কিছু স্মৃতি শত চেষ্টা করেও ভোলা যায় না, যার হৃদয়ের গভীরে সারা জীবনের জন্য থেকে যায়। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, তাহলে ভেবে নিও তোটা তার অনেক গভীরে গেছে। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে ভালোভাবে চলতে না পারলে আপনার সেই শিক্ষার কোনো মূল্য নেই।